অভিনন্দন, শুভেচ্ছা। সবার আমার লাইভটাকে শেয়ার করবেন। আমি সবার প্রতি ভালোবাসা, অভিনন্দন জ্ঞাপন করছি। আজ আমার এই চ্যানেলটা হলো স্বাস্থ্য, তথ্য, বিনোদন নিয়ে কাজ করা। স্বাস্থ্যকে ঠিক রাখতে হলে আপনি ভালো থাকতে প্রথমে। আপনি ভালো থাকলে, আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনার পরিবারকে আপনি সময় দিতে পারবেন, পরিবারের প্রতি খেয়াল করতে পারবেন। তাই আপনি আপনার প্রতি আগে যত্ন নেবেন। আপনি আপনার প্রতি যত্ন নিলে, আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনাকে আপনার স্বাস্থ্যের জন্য আপনি যতটুকু করা প্রয়োজন আপনি সর্বোচ্চ করবেন। এতে আপনার স্বাস্থ্য উন্নতি করার জন্য, স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, স্বাস্থ্য ভালো উন্নতি করার জন্য, যেমন একজন মানুষ প্রাপ্তবয়স্ক, ইয়ং জেনারেশন, ছোট বড় অনেক সব ধরনের মানুষ আমাদের আমরা পদার্পণ করে থাকি। ছোট থেকে ইয়াং, ইয়াং থেকে যৌবন, যুবক থেকে বৃদ্ধ, এভাবে আমরা জীবনটাকে পার করে থাকি। তো খেয়াল করতে হবে ছোটবেলা আমরা
দাদা ছোট্ট হইতে মরণ জানছে ইয়ার গার রানের গা হয়ে গেছে দোনো সাইড, মানে ইয়ার মতন ওই মন লাগে ফাঙ্গাস, ফাঙ্গাস বলতে ফাঙ্গাস মানে কি ইনফেকশন গেছে, মানে ইয়ার মতন আলে ওই সৈদ উঠেছে, সৈদ সৈদের মতন।
সকাল বিকাল দুবেলা কুসুম কুসুম গরম পানি ধুয়ে মুছে লাগাবা।
ইনশাল্লাহ চলে যাবে।
হুম,
পঞ্চাশ টাকা দিলে হবে,
আশি টাকা,
আশি টাকা কেন? ছাড় আছে না কিছু?
পঁচাত্তর টাকা,
সত্তর পার্সেন্ট, সাত পার্সেন্ট ছাড়, দশ পার্সেন্ট ছাড় থাকে না?
হ্যাঁ তাহলে নব্বই টাকা দাও,
শতে দশ পার্সেন্ট ছাড় না।
তাহলে একশো টাকা দাও।
শরীর দুর্বল রয়েছে।
আপেলটা খাওয়া রাতে রাতে দুই সস করে।
তাহলে এটা কি এটা কি? আচ্ছা দাদা, আপনি আরে হার্ট দুর্বল আছে যে হার্টের একটা ওষুধ দিছিলেন না, এটা কই?
হ্যাঁ, এটা রাত্রে দুই সস খাবা, এগুলো সকালে গিয়ে রাতে গিয়ে খাবে।
এটা
জিম গ্যাস কেয়ারের খাওয়া দাওয়ার রুচি, দুর্বলতা, ক্লান্তি, অবসাদ, ঘাম ঘাম ভাব, শরীর দুর্বলতা, এগুলো সব দূরে যাবে।
তোমরা বলে ভালো ওষুধ দিলাম, আমি এখন ভালো ওষুধ দিলাম।
ইগিলে ইগিলে
এই যে আজকের ভালো একটা ভিটামিন বিকোজিন, এটা zinc plus vitamin B complex দুটো আছে এখানে।
এটা খেলে
জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ভিটামিন বি কমপ্লেক্স দুর্বলতা দূর করবে, খাওয়া বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। Multi gold multi vitamin syrup,
আর হাড় দুর্বল,
হ্যাঁ এটা মাল্টি গোল্ড দেওয়া হয়েছে এই জন্য।
আর হেলি হলি ইগেল যে কি হাড়, এটা না দিবে।
হুম,
এটাকে হাড় দুর্বল, হাড় দুর্বল
হ্যাঁ হাত দুর্বলতা কাজ করবে, এটা খাওয়া ঠিক হয়ে যাবে শরীর,
ইগে গেলে ঠিক হয়ে যাবো।
আশা করা যায়।
কত তাহলে এগুলো সবগুলো মিলে
পাঁচশো ষাট টাকা,
পাঁচশো ষাট টাকা কিনলে
বিও ফাইভ পার্সেন্ট,
এত টাকা কেন?
পাঁচশো চল্লিশ টাকা। স্বাস্থ্য ভালো রাখতে হলে আগে তোমার স্বাস্থ্য তুমি খেয়াল করতে হবে। তোমার স্বাস্থ্য কিভাবে ভালো থাকতে হবে সেটা তুমি খোঁজ করে বার করতে হবে। সকালে আধা ঘন্টা, বিকালে আধা ঘন্টা ব্যায়াম করতে হবে, ঠিক আছে?
ব্যায়াম করতে হবে, ব্যায়াম করবে শক্তি লাগবে না, হালকা একটু শক্তি লাগবে।
হ্যাঁ, শক্তি। এই জন্য তোমাকে ডিম, দুধ, ফল, ফুল বেশি বেশি খাওয়া দাওয়া করতে হবে। তবে কিছু খাবার বাসে চলতে হবে, যেমন ভাত কম খাইতে হবে, আটা কম খাইতে হবে, দুধ, এটা সাদা, আমি সাদা খাবারগুলো কথা, যেগুলো আমার সাদা খাবার আমাদের ডাক্তার সাহেব আছে না, এই সাদা খাবারগুলো বন্ধ করে দিছে। যেমন ভাত, রুটি, দুধ, চিনি, লবণ, পাঁচটা হয়েছে। এগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, এই খাবারগুলো কম খেতে হবে।
তো এগুলা না খেলে তো শরীরে,
হ্যাঁ, এটাই আমাদের আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদেরকে এগুলো খাইতে হবে। তবে ভাত রুটি কম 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 খাইতে হবে, তবে চিনি, লবণ, দুধ না খেলে ভালো হবে। এই জন্য বলি বেশি বেশি পরিশ্রম করবা,
তাহলে পরিশ্রম তো করি, পরিশ্রম করতে করতে প্রচুর পরিশ্রম করি না, শরীর তো অনেক ভালো।
পরিশ্রম প্রচুর পরিশ্রম করতে হবে, এই জন্য তোমার শরীর ঠিক আছে। এবং নির্দিষ্ট টাইমে ঘুমানোর চেষ্টা করবা,
পাঁচশো টাকা তাহলে
নির্দিষ্ট টাইমে ঘুমানোর চেষ্টা করবা।
পাঁচশো টাকা লিখে রাখেন, এটা একটা প্যাকেট করেন, প্যাকেট রাত্রে নিব
নির্দিষ্ট টাইম কতক্ষণে? রাত দশটার মধ্যে ঘুমাইতে চেষ্টা করবা, সকাল ছটার আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবা, তাহলে তোমার স্বাস্থ্য ভালো থাকবে।
দশটা ইনশাল্লাহ। আজকে থেকে
আর তোমার স্বাস্থ্য ভালো থাকলে তুমি পরিবারের সবাইকে দেখতে পারবা, তাই না? এখন যদি তুমি অসুস্থ হও তাহলে তুমি পরিবারকে দেখতে পারবা? এই জন্য বলি আগে নিজের প্রতি নিজে খেয়াল করো, পরবর্তীতে পরিবারের খেয়াল করবা।
ওগুলো প্যাকেট করে।
রাখেন, পাঁচশো টাকা লিখে রাখেন, বৃহস্পতিবারে দিব ইনশাল্লাহ। রবিউল মাসে মলনটা দুইবার আর ওষুধটা দুইবার।
মলমটা যতবার লাগাইতে হবে ক্লোভিট, ক্লোভিট মলমটা গরম পানি ধুয়ে মুছে লাগাবে। রানের চিপায় গরমের কারণে আমাদের রানের চিপাগুলো ঘামাই।
আর অতিরিক্ত হাঁটা চলাফেরা করতে পারে না।
হ্যাঁ
একবার গোড়া গোড়ানে কয়েকবার জন লাগে, মেয়ে গোড়ানে কেন করে রাখছি তেরো ছিল বিরক্ত লাগে রে একটা গোড়ানে কেন কন্ডাক্ট করে রাখছি পরিশ্রম টেনে দেয় না ঠিক মতো। তাহলে পাঁচশো টাকা লিখে রাখেন, বৃহস্পতিবারে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই এটা কি এক চামচ করে খাবো?
হ্যাঁ
এক চামচ করে দুই বেলা।
প্রিয় বন্ধুরা, আপনারা স্বাস্থ্যকে ভালো রাখার জন্য যতটুকু করা প্রয়োজন, আমি আপনাদেরকে আজকে কিছু টিপস বুঝাই দেবো। যেমন নিয়মতান্ত্রিক কিছু আপনার কার্যকলাপ করেন। সকালে ভোর ছটা বাজে ঘুম থেকে উঠেন, আধা ঘন্টা হাঁটবেন, হাঁটার পরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা করেন, পেট ভরে নাস্তা করবেন, কলা খাবেন, ডিম খাবেন, পাউরুটি খাবেন, মাছ মাংস যা পান সকালে খাবারটা একটু পেট ভরে খাবেন। কারণ আপনি যে আমরা দিনের বেলা তো খাবার কিছু না কিছু খাই, কিন্তু রাতে ঘুমানোর পর থেকে আমরা কি ছয় সাত ঘন্টা কি কিছু খাই? এটা আমাদের প্রচুর একটি ঘাটতি। এই ঘাটতিকে পূরণ করতে হলে আমাদেরকে সকালে প্রথম ফার্স্ট খাবারটা একটু বেশি করে খাইতে খাইতে হবে। এগুলো এরপরে আসেন, আপনার খাওয়ার পরে আপনি সারাদিন পরিশ্রম করেন, ক্লান্ত দূর করেন, হ্যাঁ, হাঁটা ওটা করেন, কাজকর্ম করেন। তবে যাদের স্বাস্থ্য বেশি, যাদের ওজন বেশি, আপনারা অল্প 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 খাবার খাবেন, অল্প অল্প খাবার খাবেন। খিদে লাগলে খাবার খাবেন, খিদে ছাড়া খাবার খাবেন না। খিদে লাগলে খাবার খাবেন, তবে খাবারটা যেন আপনার সঠিক পরিমাণে খাবার হয়। দুপুরের খাবারটা আপনি মিডিয়াম আকারে খাবার খাবেন, অত বেশিও খাবেন না, কমও খাবেন না। প্রতিটি মানুষের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনার ভাত কম খাবেন, তরি তরকারি, শাকসবজি, ফল ফুল, ডিম, দুধ, মাছ, মাংস খাবেন। রাত্রে খাবারটা আটটা সাড়ে আটটা নটার মধ্যে সারাবেন। অল্প খাবার খাবেন, পর্যাপ্ত পেট ভরে খাবার খাবেন না। এতে আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। এবং ঘুমানোর দু ঘন্টা আগে খাবারটা খাবেন, যেন খাবারটা আপনার শরীরে এই দু ঘন্টা ঘুমানোর দু ঘন্টা আগে যে খাবারটা খাবেন, এর মধ্যে হাঁটা উঠা, কাজকর্ম, চলাফেরা সব কিছু মিলিয়ে হজম হবে। কিন্তু খাবারটা যদি খাই লগে লগে ঘুমাই যান, আপনার আমার এই খাবারটা নড়াচড়া করবে না। এটা যেভাবে খাবে এভাবে পেটের মধ্যে, রক্তের মধ্যে, লিভারের মধ্যে, মাংসের মধ্যে চর্বি আকারে জমা হবে। তাই আমাদের আপনারা ঘুমানোর দু ঘন্টা আগে খাবার খাইতে হবে এবং ব্যায়াম করতে হবে এবং দশটার মধ্যে ঘুমাতে হবে। সকালে ভোরের মধ্যে আবার ঘুম থেকে উঠতে হবে। চিন্তা টেনশন করতে পারবেন না। যাদের ঘুমোয় না তারা একটু হাঁটাহুটা করবেন, একটু উপন্যাস পড়বেন, একটু গল্প করবেন, একটু এইভাবে কাজকর্ম করতে করতে আপনার যখন চোখের মধ্যে ঘুম আসবে, ঘুম আসবে, ঘুম ঘুম ভাবে ঘুম অটোমেটিক ঘুম চলে আসবে, আপনি ঘুমে ঘুমে ঘুমিয়ে পড়বেন। প্রিয় বন্ধুরা, আজকে আমার লাইফটা এখানে শেষ করেছি। আপনার পরবর্তী আবার স্বাস্থ্য কথা নিয়ে আবার আসবো। আপনার আমার চ্যানেলটাকে আপনারা লাইভ শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।